তো আসসালামু আলাইকুম। তো আমরা আসছি চাঁপাইনবাবগঞ্জ দুইতলা বাসা দেখতে মাটির। তো চলেন সে বাড়িগুলো আপনাদেরকে দেখাই। এখানে বাড়ি কতগুলো আছে?
মেলাইগুলো
তাও
আপনি দেখে শেষ করতে পারবেন না, খালি
দেখে শেষ করা যাবে না, এত বাড়ি শুধু মাটির দুইতলা বাসা নাকি? এই গ্রামটার নাম কি ধরে?
নয়াডাঙ্গা জগন্নাথপুর।
নয়াডাঙ্গা জগন্নাথপুর।
জগন্নাথপুর।
যেদিক তাকাবেন সেদিকেই শুধু আম গাছ আর আম গাছ। তার জন্যই এই চাঁপাইনবাবগঞ্জ তৈরি হয়েছে আমের জন্যই সেরা।
এদিকে আসছো কি?
না।